এটা হচ্ছে কাঠের ব্রিজ। আমাদের গ্রামে একটা কাঠের ব্রিজ মাঠের মাঝখান দিয়ে। ব্রিজটার অবস্থা খুবই খারাপ, যদিও ভয়ে ভয়ে যেতে হবে। কিন্তু এখানে কিছু দাদা ভাইয়েরা মাছ ধরছে। কি সুন্দর দেখছো জায়গাটা। এদিকেও কিছু দাদা ভাইয়েরা মাছ ধরছে। যে বুদ্ধ ভয়ে কিরকম করে উঁকি মারছে দেখুন। এটা হচ্ছে রাহুল, ভয় পাচ্ছে উঁকি মারতে, আবার হাত দেখাচ্ছে। এটা হচ্ছে পাগল ঘোষ। খুবই অবস্থা খারাপ এই ব্রিজটার। এখানে আবার কিছু কিছু জায়গায় ঢালাইয়ের পাটা দেওয়া হয়েছে। কি অবস্থা দেখুন। ওরা চলে গেছে, আমাকে নিয়ে যায়নি। এই যে ব্রিজ থেকে নামলাম, এটা হচ্ছে ব্রিজটা। কি সুন্দর পরিবেশ, মনোরম। এখানে কিছু বাচ্চা কাচ্চা ভাইয়েরা খেলা করছে, ওরা দেখছে নিচে মাছ ধরাটা।